আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের সাথে শেয়ার করব কুমড়ো পাতা দিয়ে তিল এবং সরিষা বেটে দারুণ মজা একটি রেসিপি। আমরা এটাকে বলি তিল পাতার রেসেপি। চলুন এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে রেসিপিটি করে ফেলি। তো রেসিপিটি করার জন্য প্রথমে সরিষা বাটা, তিল বাটা এবং আদা রসুন এবং কাঁচামরিচ একসাথে বেটে নিয়েছি, আলাদা আলাদা করে বেটে নিয়েছি। এখন একটি পাতিলে সুন্দর করে তেল মাখিয়ে নেব। এই পাতিলে ওই পাতাগুলো সুন্দর করে মাখিয়ে রেখে দেব। তো বা পাতিলে একটু তেল ঢেলে নিলাম, তেলটা সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব। দেখুন আমার আম্মু মাখিয়ে নিচ্ছে। এটা আসলে মূলত আমার আম্মুর রেসিপি। চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক। দেখুন এখানে তো এই বাটাগুলোর সাথে আম্মু প্রথমে একটু মরিচের গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, একটু জিরার গুঁড়ো এবং একটু লবণ দিয়ে নিল। তার সাথে এই সবগুলো বাটা একসাথে মাখিয়ে নেব। তো আবারও বলে দিচ্ছি, তিল বাটা, সরিষা বাটা এবং আদা রসুন এবং কাঁচামরিচ আলাদা করে বেটে নিয়েছি এবং সবগুলো এখন সুন্দর করে মাখিয়ে নিব। ভালো করে একটু চেক করে নিব লবণ সব কিছু ঠিক আছে কিনা, মশলা। আম্মু এখানে একটু হাতে তেল নিয়ে নিচ্ছিলো, একটু তেল লাগবে, আপনারা একটু তেল দিয়ে দিবেন। তেল দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব এবং এরপর কুমড়ো পাতার মধ্যে এগুলো মাখিয়ে নেব। আম্মু সবগুলো মশলা শিল পাটার মধ্যে বেটে নিয়েছিল, তো ওই পাটার মধ্যেই কুমড়ো পাতাগুলো সুন্দর করে ছড়িয়ে নিল এবং তার মধ্যে এই মশলাগুলো ভালো করে মাখিয়ে দিচ্ছে। দেখুন সুন্দর করে গায়ে গায়ে মাখিয়ে দিবেন। তার উপর আরেকটা সেম আকারের পাতা উপরে বসিয়ে দিল, তার মধ্যেও সুন্দর করে মশলাগুলো মাখিয়ে দেবে। তো এই এই পাতা নাম কুমড়ো পাতা, তারপর এই রেসিপিটার নাম আমাদের এখানে মানিকগঞ্জে বলা হয় তিল পাতার রেসিপি। তো দেখুন সুন্দর করে আম্মু মাখিয়ে নিয়ে এটা ভালো করে একটা শেপ দিয়ে নেবে চারপাশ থেকে, এভাবে সুন্দর করে আটকে আটকে মশলা দিয়ে তারপরে যেভাবে সুন্দর করে একটা শেপ দিয়ে নেবে, এভাবে ভাঁজ করে নেবেন আপনারাও। দেখুন আম্মু কি সুন্দর করে নিয়েছে। তার মধ্যে পাতিলের মধ্যে তেল দেওয়া ছিল, সেই পাতিলে রেখে দিল। তো সেমভাবে আরেকটা আম্মু এরকম করে মাখিয়ে নিয়েছে, আপনারাও এভাবেই মাখিয়ে নেবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখুন সুন্দর করে পাতার ভিতর মশলাগুলো মাখিয়ে দিল এবং এই দেখুন ভাঁজগুলো, ভাঁজ দেওয়ার পরে সেই ভাঁজের উপর আবার মশলা দিতে হবে, তাহলে মশলাগুলো ভিতর পর্যন্ত যাবে। দেখুন ওই ওই পাশ দিয়েও আটকিয়ে দেবে এবং তারপর দুই পাশ থেকে ভাঁজ দিয়ে দিবে। খুবই সহজ। এবং পাতিলের মধ্যে আপনারা তেল দিয়ে নেবেন, তারপর একে একে সাজিয়ে নেবেন। এই রেসিপিটা আমার খুবই পছন্দ, ছোটোবেলায় আম্মু করে খাওয়াতো, এখনও প্রিয়। মাঝে মাঝেই বলি কুমড়ো পাতার সিজন আসলে বলে আম্মু এটা রান্না করে দাও। তো দেখুন আম্মু সুন্দর করে হয়ে গেছে। এভাবে সবগুলো একে একে সাজিয়ে নেব।
দেখুন আম্মুর সবগুলো সাজানো হয়ে গেছে। এভাবে সুন্দর করে পাতিলের মধ্যে সেট করে দিব এবং অল্প আঁচে জাল করে নেব। এখানে আর কোনো ঝামেলাই নেই, যেহেতু পাতিলের নিচে তেল ব্রাশ করে নিয়েছি, আমরা একটু তেল দিয়ে নিয়েছি, তাহলে পাতিলের মধ্যে লাগার সম্ভাবনাও খুবই কম। কিন্তু অল্প আঁচে রান্না করতে হবে, গ্যাসের চুলাটা মিডিয়ামে দিতে হবে। দেখুন আম্মু পানি দিয়ে দিল, ওই ডাল বাটার যে মশলাগুলো ছিল সেগুলো পানি ভালো করে আম্মু দিয়ে দিল। আপনারা নর্মাল ফ্রেশ পানিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন চুলায় বসিয়ে দিয়েছি অল্প আঁচে, একটু পরপর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন কত সুন্দর, খুব সুন্দর সেন্ট বের হয়েছে, আপনাদের তো বোঝাতে পারছি না, এবং অনেক মজা ছিল। এই তো প্রায় হয়ে এসেছে। এখন আমরা এই সহজ রেসিপিটা আপনারাও বাসায় বানিয়ে খেতে পারেন। এটা মানিকগঞ্জের একটি বিখ্যাত রেসিপি, তিলপাতার রান্না। আপনাদের জেলায় এটাকে কি বলে জানি না, কিন্তু আমাদের মানিকগঞ্জে বলা হয় তিলপাতা। তো আপনারাও ট্রাই করতে পারেন, না করলে কখনো অনেক মজা লাগবে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে কোনো এক নতুন রেসিপিতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।